হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পর একটা খাওয়ার ব্লগ নিয়ে চলে এসেছি। আমি ভাবছি এখন থেকে না খাওয়ার ব্লগই দেবো। দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে কি খাচ্ছি। সকালবেলা উঠে কালকে তরকা ছিল, তরকা, ডাল আর এই ঝুরু ঝুরু করে আলু ভাজা। তো কালকে আনা ছিল, তো ভাবলাম সকালে এটা দিয়েই ব্রেকফাস্ট করে নিই। আর সত্যি কথা বলতে তোমরা ডাল চোখে দেখতে পারছো না, হয়তো ভাবছো সবাই যে আমি শুকনো শুকনো খাচ্ছি, কিন্তু না, আমি সব একসাথে গরম করে ফেলেছিলাম, এর জন্য তোমাদেরকে আলাদা করে কিছু দেখাতে পারিনি। আর আমার প্রথম খাওয়ার ব্লগে সবাইকে welcome. সাথে শশাও আছে, আবার আমও আছে। তো দেখতেই পাচ্ছ আমি খেয়ে নিচ্ছি। আর গুড মর্নিং সবাইকে। দেখো ভালো মতো গুছিয়ে আমি ভিডিও করতে পারলাম না, তার জন্য সবার কাছে সরি, ঠিক আছে? সবাই একটু ম্যানেজ করে নিও, পরের ভিডিওটা খুব ভালো আসবে। মানে ভালো আসবে বলতে ভালো মতো খাওয়া দাওয়া করবো, সব দেখাবো। দেখতেই পাচ্ছ শশা খেয়ে নিলাম। আর শশাটা না আমি খোসা ছাড়াইনি, কারণ কেন জানো তো, আমার এখন সবুজ সবুজ জাতীয় কিছু খেতে হবে। তো আমাকে বলেছে ওখান থেকে যে খোসা দিয়ে, মানে শশার খোসাটা যাতে আমি খেয়ে নিই। এর জন্য আমি কদিন ধরে না শশার খোসা ইউজ, মানে শশার খোসা দিয়েই আমি খাচ্ছি। আর সত্যি কথা বলতে অনেক দিন ধরে ভাবছি যে তোমাদের কিছু খাওয়ার ব্লগ দেবো, কি ব্লগ দেবো কিছুই বুঝতে পারছিলাম না। তো আমি ভাবলাম ডেলি ব্লগ দিই, রোজ আমি কি খাবো না কি, মানে কি করব কি না সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখতেই পাচ্ছ আজকে তারিখ হলো 2 এপ্রিল 2025। তো আজকে থেকেই আমি ভাবছি চ্যালেঞ্জ ভিডিও, খাওয়ার ভিডিওগুলো চালু করে দিই, কারণ তোমরা সবাই জানো আমি আজকাল বেশি খাওয়ার ভিডিও দেবো কিংবা ব্লগ দেবো। তো আমার শরীরটা খারাপ, তোমরা সবাই ভালো করেই জানো, তার জন্য আমাকে এইসব ভিডিওই দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর সকালবেলা সত্যি কথা বলতে ফার্স্ট টাইম তো আমি ভাবলাম কীভাবে করবো কি না, আমি কিছু বুঝতে পারছিলাম না। তো ভাবছি যে না এইভাবে খাই না, পরের ভিডিওগুলো যখন দেবো খুব সুন্দর করে দেবো। আমি যেভাবে নর্মাল খাই সেইভাবে দেবো না। আসলে গরম করতে হতো তো খাবারটা, এই জন্য সব একসাথে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার সত্যি কথা বলতে ভালোই লাগছে। একটু লঙ্কা ডলে নিলাম, শুকনো লঙ্কা মানে ভাজা, হ্যাঁ শুকনো লঙ্কা ভাজা। আর এখানেই শেষ না, আরও আছে, আরও খাবার আছে, তোমাদেরকে দেখাবো। আর সত্যি কথা বলতে আমার শশা খাওয়াটা খুবই ভালো লাগে, মানে শশা খেতে তো আমার খুবই ভালো লাগে। আর আমি শশা খুব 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 একটা বেশিই পছন্দ করি। তো দেখতে হবে সব কিছুর সাথে আমার শশা, মানে ভাত, তারপর শুধু শুধু মুড়ি মাখলে মুড়ির সাথে আমার খেতে খুব ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছ সেইভাবে গুছিয়ে কিন্তু ভিডিও করতে পারি না আমি, তাও ট্রাই করলাম। তো দেখি এই ভিডিওটায় কেমন রেসপন্স আসে, কেমন আসে, কেমন ভিউ টু হয়, তোমরা কেমন ভালোবাসো। তো দেখতেই পাচ্ছ আমার গলার হাড় পুরো বেরিয়ে গেছে আর ভীষণ ঝাল লেগে গেছে গো। তো আমি দেখতেই পাচ্ছ খেয়ে নিচ্ছি, ঠিক মতো জানি না ক্যামেরাটা কীভাবে ধরতে হবে কি না, বুঝতেই পারছিলাম না। এর পরের দিন থেকে না রিং লাইটটা সামনে নিয়ে ক্যামেরা স্ট্যান্ড লাগাবো, তারপর ভিডিও শুরু করব, তাহলে মনে হয় আমার কাছে ভালো হবে। তো দেখো প্রায় খাওয়া আমার অনেকটাই শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, আমার প্রায় শেষ হয়ে গেছে খাওয়াটা। আর তোমরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে, যে ভিডিওটা ভালো হয়েছে কি না। জানি ভালো হয়নি, তারপরেও আমি যেমন পেরেছি তেমন করেছি। তো দেখতে পাচ্ছ আর একবার হলেই ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপর খেতে হবে আমার আরও একটা জিনিস, তোমাদেরকে এটাও শেয়ার করব। তো দেখতে পাচ্ছ অনেক শক্ত লাগছে মানে শশাটা। আর জল খাচ্ছি না জানো তো, আমি এক হাতে ফোন ধরে রেখেছি তো জলও খেতে পাচ্ছি না, অনেক জল খেতে ইচ্ছে করছে, কত তাড়াতাড়ি খাচ্ছি দেখো। তো দেখেছো ফাইনালি আমার ভাত খাওয়া পুরো শেষ। আর আমটা আমি পরে লবণ দিয়েই খাবো, তোমাদেরকে তাই দেখালাম না। আমটা আমি পরে লবণ দিয়ে খাবো, আমি আম খেতেও খুব ভালোবাসি। তো চলো এখানেই, না না এখানেই শেষ না, দেখতে থাকো। এই দেখো মিষ্টি আর চাটনি, চাটনিটা আমি খাই না, তাও একটু মিষ্টিটা খেয়ে নিলাম, মিষ্টিটা খেয়ে নিলাম। আর মিষ্টি মিষ্টি বলতে এটাকে তোমার ল্যাংচা বলে, আর কালো ল্যাংচা মানে কালো মিষ্টি আমার ভালো লাগে, এর জন্য ঘরে একটা ছিল, আমরা খেয়ে নিই, অনেকদিন ধরে রয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা।